জগ, হ্যান্ডেল আর হ্যান্ডেল।
জগ, হ্যান্ডেল আর এটা হুইল রেঞ্জ, এটা সাইজ এক একটা একরকম থাকে, ঠিক আছে।
আচ্ছা।
এইটা আবার কারোটা বড় থাকে, কারোটা ছোটো থাকে। আর এইটা হচ্ছে আমার জগ। এই জগগুলোকে লাগানোর সময় এই যে আমি দেখাই আমার Swift dzire প্রথমে আগে ফার্স্ট আমার কী করতে হবে, হ্যান্ড ব্রেকটা টেনে টেনে আসতে হবে।
আচ্ছা।
কারণ কি, গাড়ি যদি গড়ানে থাকে, গাড়ি নিউট্রালে আছে, তুমি যখন তুললে একটুখানি গাড়িটা গড়ান দিয়ে ওই জগ থেকে নেমে গেল, তখন তুমি ধরো চাকাও খুলে নিয়েছো, এবার কী হবে,
হুম হুম। চরম করে না কি হবে?
পড়ে গেল। এবার লোকজন ডেকে তোমাকে উঁচু করে আবার জগ লাগাতে হবে।
কেউ নেই তখন কি তারও বিপদ।
চাকা না নামানো পর্যন্ত ঠিক আছে, যদি তোমার তখন কী করবা, আগে প্রথমে আমার হ্যান্ড ব্রেক টানা আছে।
হুম
এবার এই জগগুলোকে আমার এই দেখো, এই Swift dzire এই জায়গাটায় এই দেখো, এখানে হাত দাও, দেখো এখানে জগ লাগাতে লাগাতে ট্যাবড়া হয়ে গেছে না, হ্যাঁ ঠিক আছে। এই জায়গাটায় আমি এই জগটাকে লাগাই। আমি নিচু করে দেখাই একটা জিনিস, এই দেখো এইটা একটা জিনিসও আছে রাখা,
না হাত দিয়ে দেখো তোমরা ভালো বুঝতে পারবা।
হুম
দেখো এখানে একটা ক্লাম টাইপের করা আছে, দেখেছো ক্লামটা,
হুম হুম হুম
এই জায়গাটা না? হ্যাঁ
হ্যাঁ দেখেছো?
হুম।
হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এর গায়ে আমি জগটাকে লাগাবো। চলো, হ্যাঁ কি করতে
মাঝখানে ঢুকিয়ে দিতে হবে।
এরকম থাকে
হবে, হ্যাঁ এবার মোড়াও।
কীরকম করে?
আগে প্রথমে আমি এটাকে মুড়িয়ে নেব, এরকম ঘোরাও, এই হ্যাঁ এরকম ঘোরালে উঁচু হয়ে থাকবে, যতক্ষণ না পর্যন্ত ঠেকবে ততক্ষণ হাত দিয়েই করব।
ও আচ্ছা, হুম,
আচ্ছা।
আচ্ছা,
এরপরে আমি ইউজ করব হচ্ছে কি ওই জগ আর হ্যান্ডেল।
হুম,
এইবার দেখো আমি তোমার একটা জিনিস দেখাই, ঘোরাও। কি প্রশ্ন করি, এই যে দাদা হাত দিয়ে টাইট দিলাম তো, এবার আমি মনে করি এটা উঁচু করব।
হুম হুম।
উঁচু করার পরে কি হয়, প্রথমে আগে হুইলটা খুলি, এই দুটো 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 দিক দিয়ে একটু খুলে টান দিলে বেরিয়ে আসবে। এবার এই লাগানোর সময় এই পয়েন্টগুলো, এই যে
নজেল, নজেলের দিকটা আগে খেয়াল
এই মানে
এইটা কিন্তু আগে মেনলি এখানে রাখবো, এই যে এরকম রেখে দেখো আগে ঠিক করে পড়ো।
করতে হবে।
হ্যাঁ এবার আগে এই দুই দিক দিয়ে, এই দুই দিয়ে করতে করতে করতে
আচ্ছা, এটা খুলতে হবে কেন?
কি মা তাহলে নাট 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 খুলবো না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তো চাপো চাপো চাপো, ধরে নিয়ে হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে, মানে হাত দিয়ে, হাতে তালুতে মারতে হবে, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এইরকমভাবে, ঠিক আছে।
নাটগুলো নাটগুলো খোলার।
আবার আবার খোলো, তোমাদের খোলো, যেভাবে বললাম। এই যে খোলার জিনিসটা কেন, এবার যদি আমি এই গাড়িটার এটা উঁচু করলাম তো, উঁচু করার পরে যদি আমি নাটটা, আচ্ছা প্রথম উঁচু করা কেন অভিজ্ঞতা নাহলে দেখা বোঝা যাবে না। ঘোরানোর জন্য কী ইউজ করতে হবে?
এই
আচ্ছা তুমি কী করছিলে আগে বলো।
উল্টো এদিক দিয়ে ঘোরাচ্ছি।
হ্যাঁ ঘোরাও, এই ঘোরাও দিয়ে কীরকম ঘোরাচ্ছিলে দেখো, প্রত্যেকটা জিনিসের কীরকম একটা জানার বিষয় আছে। দেখো আসলে আমরা যা দিয়ে এটা উঠবে সেইটার এখনও যন্ত্রপাতিটাই নিইনি, মানে ঢাল তরলে নিইনি, যুদ্ধ করবো কি দিয়ে, এখনও এর ভেতরে জিনিস বাকি আছে।
হুম হুম। ও আচ্ছা, ওইটাও দরকার নাকি?
সৌরভ তো বলছিল উঠে যাবে, সৌরভ এখনও কি বাকি আছে?
এইটা ধরে এরকম এরকম করে যাবে।
না এটা না,
ওই যে সৌরভ বলছে এটা না,
ব্যাক এর উল্টো দিকটা, এটা দিয়ে তো নাট খোলা যাবে।
আরে এটা এটা না, ওইটা না,
এটা দিয়ে।
এইভাবে এ করে এইটা মাঝখানে
আচ্ছা, এটা দিয়ে কতক্ষণ খুলবো, এইভাবে কতক্ষণ ঘোরাবো?
হ্যাঁ।
ঠিক আছে চলো, এবার তোমাদের তুমি এটা তোমাদের এটা ধরো।
ওঠার জন্য। হ্যাঁ,
এই
ধরছি।
দেখো কত জিনিস যদি আমরা ছোট্ট জিনিস না জানি, আমাকে একদিন ফোন করেছে।
এটার লাগে এটা ঢুকবে। হ্যাঁ
আচ্ছা চলো, এই দেখো, চলো,
ব্যাস, মিডলে এটা ঢুকাও, এবার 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 ঘুরাও।
হুম
এতক্ষণ কিন্তু সব জানেনি, যখন আমি দিলাম এই যে, হ্যাঁ কিছু করতে হবে, হচ্ছে তো ভিডিও হচ্ছে।
হুম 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 হুম।
এই দেখো, এবার আমি দিচ্ছি, এই যে কত সহজ, এটাকে এই হাঁটুতে এটা সাপোর্ট দেবো, এবার এটাকে এরমভাবে ধরবো।
হুম
নিয়ম দেখো, এটা রুলস যদি না মেনটেন করো তাহলে কোনোদিনও সম্ভব না।
আচ্ছা। হুম
তুমি ওই যে বললাম, এই যে দিলাম, এবার এটাকে ধরলাম, এবার দেখো এরমভাবে ঘোরাবো, কত
হুম।
হুম হুম
রিল্যাক্সে ঘুরো। এটা হচ্ছে আমার ফিক্স থাকতেই হবে এলবোটা।
হুম। উঠছে,
আরে বিপদে পড়লে ঠিক বুঝছি, মাথায় বুদ্ধি হওয়া পড়তো যে ওইটার ভিতরে ঠিক করে দিতে।
মাথায় আসবে না।
ওই যে বললাম একদিন, এই যে আচ্ছা হলো তো, আচ্ছা উঠে গেছে।
হ্যাঁ।
একদিন দেখো কি ঘটনা ঘটেছে। এবার আচ্ছা একটা জিনিস দেখাচ্ছি। এবার আমাকে দেখো, এটা হচ্ছে কি, এইবার আমাকে একজন বলছে যে এবার এই নাটটা আমি খোলার কথা তো, এই নাটটাকে কখনো আমি এইরকমভাবে ঢিলা দিতে গেলে, এখন তো হ্যান্ড ব্রেকের উপর গাড়িটা রয়েছে, তাহলে আমি যখন দিতে যাচ্ছি একটুখানি নড়লো, দেখলে চাকাটা মুভ হচ্ছে, চাকা ঘুরছে না।
হুম হুম
তোমাদের চেষ্টা করো, যেটা বললাম, দেখো মুভ হবে, নাট ঘুরবে না, চেষ্টা করো।
হুম। চাকাটাই ঘুরছে,
চাকা ঘুরে যাচ্ছে কিন্তু নাট ঘুরছে না।
সব কি বললাম,
হ্যাঁ, ওই তো চাকা ঘুরে যাচ্ছে কিন্তু নাট
হুম হুম।
চাকা ঘুরে যাচ্ছে, নাট ঘুরছে না। কারণ
হ্যান্ড ব্রেকের টাইট হয়েছে।
নিউট্রালে আছে, নিউট্রালে আছে।
কেন আমি হ্যান্ডব্রেক তো দেওয়া আছে।
না, হ্যান্ড ব্রেক তো পুরো।
হ্যাঁ সেটাই তো ঠিক।
এটার নিয়ম হচ্ছে এইটা চাকা খোলার আগে আমি এইটাকে উল্টো দিকে ঘোরাও, সব উল্টো দিকে ঘোরাও।
আচ্ছা, তার মানে আবার নিচে বসাতে হবে।
তার মানে কি, নিচে ওই যখন জগটা আমি হাত দিয়ে যখন সেট হয়ে গেল,
হুম
হ্যাঁ ঘোরাও ঘোরাও, এবার আমি এই যে নামিয়ে দিলাম, এবার আর নিচে কোনো গ্যাপ নেই।
হুম। না,
এবার আমি এটাকে এখানে লুজ করে নিতে হয় চাকাটা,
লুজ করে, হালকা লুজ করে তারপর এটা উঠিয়ে দিতে হবে।
চারটে নাটি এক পাক করে লুজ করে নেবো। করো দেখি লুজ কিরম পারো, আগে দেখ, আগে হিসাব করো কোন দিকে টাইট হয় কোন দিকে ঢিলা হয়,
এইদিকে টাইট হয়, এইদিকে এরকম টাইট হয়,
কোন দিকে। এই যে আমি জাস্ট বেসিক্যালি দেখে নেবো, ডান হাত দেবো এর উপরে, এইদিকে হচ্ছে প্যাচ লাগে, এদিকে হচ্ছে খোলে, ব্যাস।
এইদিকে এইদিকে প্যাচ লাগে।
তাহলে এবার খোলা,
এই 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 যে উপর দিয়ে করেন যত তত টাইট হবে।
ওটা হচ্ছে টাইট
হ্যাঁ তাহলে খোলো, নিচে দিয়ে করো দেখি,
এই যে এরকম নিতে হবে।
নিচে।
হ্যাঁ
বাবা কি টাইট দিছো দা?
হয়ে গেল, দেখেছো? এক পাক আর না, আর না, ওই যে হ্যাঁ, এই চারটেগুলো, এই টাইটটা আমি শুধু খুলে নেব, বুঝে গেল?
এবার বাকিগুলো।
তাহলে এইরকমভাবে আগে চারখানা নাটি, চারটেই হলো, কতটা টাইট কতটা ঢিলা দেখো, হচ্ছে না দাদা, এইভাবে করতে দাঁত মুখ ভাঙবে।
না
আমি সেপটা ধরো, ক্যামেরাটা ধরো, আমি সেপটা দেখিয়ে দিই দাদা, একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই।
না
যখন এরকম পজিশনে খুলবে না, সাধারণত হাত দিয়ে খোলে, যদি না খোলে এখানে একটা কিছু গ্রিপ করব, আর এইখানে একটা এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এইটাই গ্রিপ করবো। গ্রিপ করে নিয়ে এই যে দেখো, আগে এই দুটো হাতে আমার কিছু বলবান কিছু ধরতে হবে, বাই চান্স যদি ছিটকে যায়, এটা ধরলে এটা ভেঙে যাবে। এখানে শক্ত জিনিস, এখানে শক্ত জিনিস ধরে নিয়ে এই যে। আচ্ছা, তাহলে তুমি সেম জিনিসটা এইটা করো তো, হ্যাঁ করো, সেটা যেটা বলেছিলাম,
যদি বেশি হাইট হয়ে যায় এক ঘাট নামিয়ে দেবা,
কোনটা কোনটা ধরেছে, গ্রিপ হয়নি, হ্যাঁ হলো, ব্যাস। তাহলে আমার এইবার যখন ঢিলা হয়ে গেল, এবার যখন ঢিলা হয়ে গেল, ব্যাস, ও না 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 না, ব্যাস ওই কথা কি হয়েছে।
তোমার ওয়েটটা বেশি তো এক।
তো আমরা খুব মজা করে ক্লাস করি, ঠিক আছে, আপনারা শিখবেন। প্লাস ক্লাসে মজা করলে কি হয়, কারো কষ্ট হয় না, সমস্যা হয় না, মেন্টালিটি ভালো থাকে এবং শেখা যায়।
এবার এটা উঠবে,
চলো এবার আমি কি করবো, তন্ময়দা দেখাও, যেভাবে আমি হাত দিয়ে দেখালাম এবার তোলো।
আবার তুলতে হবে।
তোলো দেখি।
দাঁড়াও দাঁড়াও তন্ময়দা আগে,
আচ্ছা, তন্ময়
যদি যে বা হাতে ধরে তার বা হাতে ওরকম, যে ডান হাত তার ডান দিক দিয়ে হবে, যেটা বললাম যেভাবে ধরেছিল, হ্যাঁ হ্যাঁ, এলবো দিয়ে একদম সুন্দর ধরো, হ্যাঁ দারুণ, এই তো তোলো, যখন যতক্ষণ না ফাঁকা হবে তুলতে থাকবো।
জেনারেটর স্টার্ট দিয়ে।
নিচে।
তোমাদের স্টেপনি কোথায় আছে দেখাও। এই হচ্ছে আমার স্টেপনি। কোনো কোনো গাড়ি এখানটায় লাগানো থাকে একটা জিনিস, ওটাকে হাত দিয়ে মোড়ালেই যেন না নড়ে, তার জন্য হাত দিয়ে মুড়ে খুলে যায়। এই যেখানে একটা জিনিস, এবার তুলে নিয়ে এসে এটা চেঞ্জ করে লাগিয়ে দেওয়া। অত দূর আর দেখালাম না, কেমন? চলো ঠিক আছে, হ্যাঁ।
আর এটার কেস তুমি যেটা বললা।